জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়েছে আলম এক হতে হবে ঐক্যই শক্তি শক্তি শান্তি এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোনো মিথ্যা মামলা নাই এখানে কোনো খুন গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকেও গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাত হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের বস্তাতে হবে ত্যাগ স্বীকার করুন এ অক্ষ পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেমর আমার এক হয়েছেন ছাপ্পান্ন সনে বায়ান্ন দফা বিভিন্ন মতাদর্শের আলেম বিভিন্ন মকাতে ফিকির ডিফারেন্ট স্কুল অফ থট থটের ওলমাইকার বাইশ দফা বাইশ টোয়েন্টি টু ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে যা মির্জার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই কিন্তু আলেমরা এক হয়েছিল এখনও ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় জবনে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা চলনীতি আমাদের আমরা কাঙ্ক্ষিত পথে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন আমরা যারা ফিকির হাম মকরফ হাম হাম হামদিল হাম খেয়াল একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রবাদ সূচিত হবে নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে আপনি কল্পনা করতে পারবেন না আসুন এর জন্য আমরা প্রস্তুতি নিই প্রস্তুতি নিই আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হস জাতিকে উপহার দিয়েছি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রণালয়ের টিম মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা এটা দুই হাজার ছয় সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেম ইমাম বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব। কোনো ইমামকে কোনো মসজিদের মুতুয়াল্লি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একথা বলে বিদায় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এরপরেই ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইদি দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লসগুলো আছে বিধিগুলো আছে এগুলো আমরা ওলামাই কারামদের সাথে আইমে বা সাথে ওলমাম সাহেক আইমে পরিষদের সাথে ওই শাহানে সাহাবা ইমাম পরিষদের শাহনে সাহাবা আইমা পরিষদের সাথে বসে আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসেবে প্রকাশ করব ওক্ফ প্রশাসনকে আমি নতুনভাবে সাজিয়েছি খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি নগাঁয় বায়ান্ন জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরও কিছু উদ্ধার করব এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট সুনামগঞ্জ চট্টগ্রাম ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তদের দহল করে নিয়েছে এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পড়ানে আমাদের কাছ থেকে তাবিজ নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনও হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর খেতমজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা এই দেশের চেহারা পাল্টাতে পারব একজন আলেমকে মন্ত্রী বানাই দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সব সময় বলি আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো মহাদ্দেশ ভালো মুথাকাল্লিম ভালো মুফতির ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টারিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে ডানে বামে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তো আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলে হবে না পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে আলহামদুল্লা দেশের তৌহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগোড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে একসবাগ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব অজিফা যেমন দেব সাহাবাই কারামদের জীবনী যেমন দেব সিরত রসুল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুশো জন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্মীয় দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে একতা এক ভাগ মিথ্যা অসত্য উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য প্রণোদিত এই একটা বাইরে এরকম একটা মিথ্যা প্রবকান্ডা চালাচ্ছে আগামী দিনে আরও বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে দেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে কেউ সেন কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকারের এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা চলবে ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হব এদেশ আমাদের সবার আমরা এদেশকে মহাব্বত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম পঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি অ্যাম্বাসডার আমারে বললেন যে একজন জলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন তা আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম গড়ে তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বললো যে সে দর্জি টেইলার কিন্তু হাফেজ কোরআন হাফেজে কোরআন হয়ে এই স্বৈরেচার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোনো দুর্যোগ যদি নামে আলেম ওলামা হাফেজ কারিরা ময়দানে নেমে তার মোকাবেলা করেন অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃমেয়ে বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাব না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামরা কামরি করব না নিজেদের মধ্যে ফেসবুকে বাজে কথা লিখব না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কতমতে এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এই দেশ চলবে না অতএব শুন জাতীয় অলমাশায়ে কাননা পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হযরত মাওলানা আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মাঝে দাওয়াত তবলিক তালিম তস্কিয়া এসলাই নামসের কাজ করে যাচ্ছে আগামী দিনে এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ এবং বাধা বিপত্তি সংঘাত আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে আল্লাহ ইকবাল বলেন বাদে তো চলতি হেতু যে উঁচা উড়ানে আমরা যখন বিমানে যাই তেরো হাজার ফিট উপর দিয়ে যায় বারো হাজার ফিট উপর দিয়ে যায় নিচে যদি বাতাস চলে বিমানে একলাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রাপথে আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই মজলুমের জয় হয়েছে এবং আফজলুল জাহাদ কলিমাতে হককে নিন্দা সুলতানিন জয়ের হক কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় মশায় কইন পরিষদের আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামেগঞ্জে চলে যেতে হবে সারা সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করে নেব জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন আমি আজকের এই সম্মেলনে সফলতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রোহের মাখ ফেরাত কামনা করি আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যার ঠোঁট নাই গলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতর গুলি দুই চোখের ভিতরে গুলি আমি তো মনে করি তাদের রক্ত তাদের ত্যাগ বৃথা যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেব দেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন ওয়াহরুদ আহ্বান আনিল আহমদুলিল্লাহ রবিল আলমিন